আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আমি মোহাম্মদ আল আমিন।
গ্রাম
বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেন ভাই কিভাবে স্বর্ণের দাম দেখবো। আপনারা কিন্তু ঘরে বসেই স্বর্ণের দাম লাইভ দেখতে পারবেন, লাইভ অনলাইন দেখতে পারবেন ইনশাল্লাহ।
অনলাইন
আপনার মোবাইল, আপনাদের হাতে যে মোবাইল আছে মোবাইল দিয়ে আপনারা কিন্তু স্বর্ণের দাম ঘরে বসে ইনশাল্লাহ দেখতে পারবেন।
অনলাইনে price
কিভাবে দেখবেন আজকে আপনাদেরকে মোবাইল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা আপনারা কিভাবে দেখবেন আপনাদের মোবাইল দিয়ে দেখাচ্ছি। দেখেন, আপনাদের প্রথমে ব্রাউজার ওপেন করতে হবে, যে কোনো একটা ব্রাউজার, ক্রোম ব্রাউজার অথবা গুগলে। দেখেন এখানে আপনাদের লিখতে হবে, কি লিখবো ভাই, gold rate in Saudi Arabia.
gold rate in Saudi Arabia, rate in Saudi Arabia,
হ্যাঁ, এটা লিখতে লিখলে আসবো।
in the Saudi Arabian gold price twenty four
দেখেন আপনারা মোবাইল দিয়ে কত সুন্দরভাবে দেখতে পারবেন সৌদি আরবে বর্তমান প্রাইস, গোল্ডের price কত আছে লাইভ।
live gold live live
হ্যাঁ, live দেখতে পারবেন একবারে। তো আমরা এখন ভিতরে যাচ্ছি। দেখেন এখানে কিন্তু আপনারা সব দেখতে পারবেন, বর্তমানে কত আছে, মানে আজকের রেট কত আছে এটাও দেখতে পারবেন লাইভ, একবারে লাইভ।
এই আসছে, এই উঠানামা করতেছে,
এখানে ভাই আমাদের একটু দেখান তো ভাই, কেমনে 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 আমরা এভাবে কেমনে বুঝবো?
এই লাইভ গোল্ড চলে, এই আসছে লাইভ।
এখানে
প্রথমে Google Google gold rate in Saudi Arabia, বা যে দেশের হয় ওই দেশেরটা বলবেন, না না বাংলাদেশ বাংলাদেশ লিখবেন, মানে ইন্টারন্যাশনাল সব বাইর করে দেবে।
আপনাদের আবার প্রথম দিয়ে দেখতেছি, দেখাইতেছি কিভাবে আপনারা ই করবেন। হ্যাঁ, বাংলাদেশে দিলেও হইব। হ্যাঁ, ইন্টারন্যাশনাল প্রাইস।
দেখ এই এই gold rate উঠানামা করে, এই দেখেন
হ্যাঁ, এখানে gold rate ওঠানামা করে, কত ওঠানামা করে দেখেন আপনারা এখানে দেখতে পারবেন।
এই লাইভ চলতেছে, উঠানামা করতেছে।
প্রতিদিনের gold rate প্রতিদিনই দেখতে পারবেন ইনশাল্লাহ। তো ভাই এখানে কত আজকে কত আছে?
এখানে অনস হিসেবে আছে, এখানে অনস আছে তিন হাজার তিনশো বাহাত্তর রিয়াল, এ পাল্টে গেছে পাঁচষট্টি সেন্ট এখানে উঠতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার এখানে কনভার্ট করার পরে ওরা ওরা কনভার্ট করে দিয়েছে গোল্ড রেট। আজকের তারিখ দেখেন টুডে দোসরা জুন দুই হাজার পঁচিশ গোল্ড প্রাইস।
হ্যাঁ আজকে হলো জুন দু হাজার পঁচিশ, দুই জুন।
এই দেখেন চব্বিশ ক্যারেট গোল্ড চারশো ছয় টাকা চুরানব্বই পয়সা।
হুম, এটা চব্বিশ ক্যারেটের দাম। হ্যাঁ, সৌদি আরবের রিয়াল এটা।
হ্যাঁ বাইশ বাইশ ক্যারেট তিনশো তিয়াত্তর রিয়াল সাতান্ন পয়সা।
হ্যাঁ হ্যাঁ,
এক হ্যাঁ একুশ ক্যারেট তিনশো পাঁচশো তিনশো ছাপ্পান্ন রিয়াল সাত পয়সা।
বাইশ ক্যারেটের দাম। হ্যাঁ, এটা কি মজুরি সারা ভাই? মজুরি, ব্যাট মজুরি, এটা অনলাইন।
না, এগুলো সব অনলাইন, অনলাইন মজুরি ট্যাক্স প্রভিট এটা পরে, এবার শুধু অনলাইন।
হ্যাঁ, ও আচ্ছা।
এবার এবার এটা আপনি আপনি যদি বাংলাদেশে এখানে লিখতে পারেন, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে দেখেন এই
হ্যাঁ, এখানে বাংলাদেশে দেখা যাবো, এই কান্ট্রি লিখতে হবে, কান্ট্রি লেখা সার্চ দিলেই আসবো। আপনারা যে যে কান্ট্রি থেকে দেখেন ইনশাল্লাহ আপনারা মোবাইল দিয়ে কিন্তু স্বর্ণের যে লাইভ, আপনারা লাইভ দেখতে পারবেন বর্তমানে স্বর্ণের দাম কত আসে।
একটু কাটবেন, একটু কাটবেন, এটা এটা তো দেখছেন, হ্যাঁ।
হ্যাঁ, একদম সহজ না ভাই?
এটা দেখার পরে আপনারা হ্যাঁ, এখানে বাংলাদেশের টাকাটা দেখবেন কিভাবে, এখানে যে দেশ চাইবো এই দেশেরটা এখানে দেখতে চলে আসবে। দেখেন
এখানে মালয়েশিয়া, এ বাংলাদেশ এসে বসে দেখেন, এই Bangladesh.
এ চলে আসছে বাংলা, এসে Dubai, Thailand, Bangladesh, Bahrain, Zimbabwe, Saudi Arab লিখলে সব আসবে।
হ্যাঁ
এখন বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশে লিখতেছে, হ্যাঁ আসছে সেম সেম অনস।
হ্যাঁ, সব সব আসবো না? বাংলাদেশ দেন তো ভাই, দেখি বাংলাদেশ টাকায় কত।
এরপরে আসে বাংলাদেশে এগুলা, হ্যাঁ বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট এগুলো লেখা আছে।
হুম, এইগুলা বাংলাদেশে। হ্যাঁ, চব্বিশ ক্যারেটের কত ভাই দেখি।
এবারে এখানে দেখেন, এবারে এটা হচ্ছে আজকের তারিখটা,
হ্যাঁ হ্যাঁ, এই তারিখ দেখেন আপনারা, তারিখ দেখেন,
বাংলাদেশ এক গ্রামের দাম আছে চব্বিশ ক্যারেট তেরো হাজার দুইশো বাউন্ন টাকা টাকা সাতশো জি, বাইশ ক্যারেট আছে বারো হাজার একশো পাঁচশো টাকা পঁচানব্বই পয়সা, একুশ ক্যারেট আছে এগারো হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা নয় পয়সা।
এক গ্রাম। হ্যাঁ হ্যাঁ, জি জি।
এই আঠারো ক্যারেট, চোদ্দ ক্যারেট, দশ ক্যারেট, ছয় ক্যারেট এগুলা প্রতি সেকেন্ডে ওঠানামা।
এখানে কি প্রতিদিন ওঠানামা করে?
আর এখানে দেখেন এই প্রতি ওঠানামা করতেছে, দেখেন এই হ্যাঁ ওঠানামা করে, এই দেখ
প্রতি সেকেন্ডে ওঠানামা করে? এই যেগুলো ওঠানামা করতেছে। হ্যাঁ, লাল চিহ্নটা কি ভাই? লাল চিহ্ন এটা কমতেছে।
এটা রূপার, এটা ইউরো, এই উঠানামা করতেছে, এটা অনস হিসাবে গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, কিভাবে ওঠানামা?
এই এটা এটা লালটা উঠলে কমছে, উপরে উঠলে কম বাড়তেছে, দেখেন
লাল চিহ্ন আসতেছে, সবুজ চিহ্ন আসতেছে, ওটা কি ভাই? হ্যাঁ, সবুজটা হলো কি? সবুজটা কমতেছে।
কমতেছে, হ্যাঁ লালটা উঠতেছে
হ্যাঁ বন্ধুরা দেখেন, এখানে যে লাল চিহ্ন আছে এটা হলো কমতে উঠতেছে। হ্যাঁ হ্যাঁ, দাম বাড়তেছে।
এইখানে
আর যেটা হলো, হ্যাঁ, যেটা সবুজ চিহ্ন এটা কমতেছে।
তীর অংশের দিকে,
হ্যাঁ, প্রতি সেকেন্ডে সেকেন্ডে কমে।
হুম এই ঘড়ির কাটার মতো।
মাশাআল্লাহ, অনেক সহজে আপনারা কিন্তু ঘরে বসে দেখতে পারবেন।
এবারে ইউরো, এবারে এবারে বিভিন্ন দেশের কারেন্সি রেটও আছে এখানে, ইউরো, ইউএস ডলার, এত কারেন্সি রেট এখানে লাইফ, এগুলা এখানে লেখেন।
কারেন্সি রেটও দেখতে পারবো। হ্যাঁ, এগুলো লাইভ। হ্যাঁ,
হ্যাঁ এই কারেন্সি রেট, বিভিন্ন দেশের টাকার মুদ্রার রেট, বাংলা টাকা অনুযায়ী বা শেষ শেষ।
হুম। তো বন্ধুরা আপনারা কিন্তু এভাবে অতি সহজে আপনারা কিন্তু দেখতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।